বাজায় রাধা নাম কি।
শ্যামের মুরলি, শ্যামের মুরলি বাজায় রাধা নাম কি, শ্যামের মুরলি বাজায় রাধা নাম কি। मैंने रस्ता मैंने रस्ता लगाए राधा नाम की, मैंने रस्ता लगाए राधा नाम की।
मैंने रसना मैंने रसना लगाए राधा नाम की, मैंने रसना लगाए राधा नाम की।
बाएं भी राधा और बाएं भी राधा,
दाएं भी राधा और बाएं भी राधा,
और दाएं भी राधा मेरे बाएं भी राधा,
दाएं भी राधा और बाएं भी राधा। श्यामेर मुरली बाजाए राधा नाम की, श्यामेर मुरली बाजाए राधा नाम की।
ओ श्यामेर मुरली हाय, श्यामेर मुरली बाजाए राधा नाम की, श्यामेर मुरली बाजाए राधा नाम।
मैंने रस्ता लगाए राधा नाम की, मैंने रस्ता लगाए राधा नाम की, मैंने रस्ता
मैंने रस्ता लगाए राधा नाम की, मैंने रस्ता लगाए राधा नाम। নমস্কার। শ্রী শ্রী রাধা গোবিন্দ গৌর হরি ও নিতাই চাঁদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে শুরু করব পরম প্রেমময় শ্রী শ্রী পদাবলী কীর্তন। আমার নাম জাহ্নবী রায়, আমার পিতার নাম প্রদীপ রায়। আমি সবেমাত্র কীর্তন অভ্যাস করছি। কীর্তন কি রতন আমি এখনো উপলব্ধি করতে পারিনি, তাই আমার কীর্তনের মধ্যে ভাষা, জ্ঞান, গান, কথা, সুর, তাল ও ছন্দের মধ্যে অনেক ভুল ত্রুটি হতে পারে। আপনারা আমায় নিজ নিজ সন্তান জ্ঞানে ক্ষমা করবেন ও আশীর্বাদ করবেন যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবদের আমি কীর্তনকে আনন্দ দান করতে পারি।
রাজহংস যেমন দুধে জলে মিশ্রিত করে দিলে দুধটুকু পান করে আর জলটুকু ত্যাগ করে, তেমনি দুধ স্বরূপ আমার মুখের কৃষ্ণ কথাটুকু শ্রবণ করবেন ও ভুল ত্রুটিকে উপেক্ষা করে সার কৃষ্ণ নামে ব্রতী হয়ে আমায় আশীর্বাদ করবেন। আমার কীর্তন শিক্ষাগুরু বেতার, দূরদর্শন ও ক্যাসেট শিল্পী শ্রী শ্যামসুন্দর সরকার মহাশয়, তিনি শারীরিক অসুস্থতার কারণে আমার আসরে উপস্থিত নয়, তবু আমার গুরুমা তিনি আমার আসরে উপস্থিত আছেন। আজ আমি যে পালাটি গাইব তার নাম ভক্ত ও ভগবানের মিলন, সুবল মিলন। আমি এখন ব্রজলীলায় প্রবেশ করছি। জয় জয় শ্রী গুরু প্রেমা।
শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল হরি বল হরি বল।
আজ শ্রী গোবিন্দ আমার মরম শাখা সুবলকে সঙ্গে নিয়ে বনভ্রমণে গমন করলেন। সঙ্গে ধেনু বৎস ও রাখালগণ কেমন ভাবে চলেছেন না, ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল,
ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে গোয়াল,
ছোট মেরো মদন গোপাল,
ছোটে ছোটে গাইয়া ছোটে ছোটে গোয়াল, ছোট সমেরো মদন গোপাল।
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
আরে আগে আগে গাইয়া পিছে পিছে গোয়াল,
মে মেরো মদন গোপাল,
হরে কৃষ্ণ মেরো মদন গোপাল, হরে কৃষ্ণ মেরো মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোটি
ছোটে গাইয়া ছোটে ছোটে গোয়াল,
ছোট মেরো মদন গোপাল,
আর সটি সে মেরো মদন গোপাল।
কালী কালী গাইয়া গোরে গোরে গোয়াল,
কালী কালী গাইয়া গোরে গোরে গোয়াল,
কালী কালী গাইয়া গোরে গোরে গোয়াল,
আরে কালী কালী গাইয়া গোরে গোরে গোয়াল,
শ্যাম বরণ মেরো মদন গোপাল।
হরে সম্বরণ মেরো মদন গোপাল, হরে সম্বরণ মেরো মদন গোপাল।
और सांबरन मेरो मदन गोपाल।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল,
ছোটি ছোটি গাইয়া
ছোটি ছোটি গোয়াল, ছোট मेरो মদন গোপাল।
और छोटी छोटी गैया छोटी छोटी गोवाल, छोटी से मेरो मदन गोपाल।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
और घास खावे गैया दूध पीवे गोवाल,
মাখন খাবে मेरो মদন গোপাল।
হরে মাখন খাবে মেরো মদন গোপাল, হরে মাখন খাবে মেরো মদন গোপাল।
আর আর মাখন খাবে মোর মদন গোপাল।
ছোটি ছোটি গাইয়া ছোটি ছোটি গোয়াল, ছোট স্বামীর মদন গোপাল।
আর छोटी छोटी गैया छोटी छोटी गोवाल, छोटी से मेरो मदन गोपाल।
হরে ছোট স্বামীর মদন গোপাল,
और छोटो से मेरो मदन गोपाल,
হরে ছোট স্বামীর ছোট স্বামীর ছোট
सो मेरो मदन गोपाल।
মদন গোপাল।
আজ শ্রী গোবিন্দ আমার পরম শাখা সুবলকে সঙ্গে নিয়ে বনভ্রমণে গমন করলেন। সুবলে করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
আর সবলে করিয়া সঙ্গে বিপিন আর রঙ্গে,
সুবলে করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
আর সুবলক রিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
রসময় রসময় বিদগদ
আর রসময় রসময় বিদগদশা,
রাধা কুণ্ডের তীরে আসি, কুসুম কাননে বসি।
রাধা কুণ্ডের তীরে আসি, কুসুম কাননে বসি।
রাধা কুণ্ডের
আহমরি রে, আহমরি রে, রাধা কুণ্ডের তীরে
কুসুম কাননে বসি, শোভা দেখে শোভা দেখে অতি অনুপম।
আর শোভা দেখি শোভা দেখি অতি অনুপম।
সে শোভার তুলনা
আরে শোভারার তুলন
দেখে লতায় রাধা, পাতায় রাধা, সে শোভার তুলনা
দেখে লতায় রাধা পাতায় রাধা, এ শোভারার তুলনা নাই।
নীরে রাধা তীরে রাধা, সে শোভার তুলনা।
বলি রে রাধা তীরে রাধা সে তুলনা নাই। আর শোভা দেখি শোভা দেখি অতি অনুপম। শোভা দেখি অতি অনুপম। শোভা
দেখে অতি অনুপম।
আজ গোবিন্দ আমার সুবলকে ডেকে বলছে, সুবল, আমি যেদিকেই তাকাই সেদিকেই রাধার সৌন্দর্য রাশি বিকশিত হচ্ছে।
আহা হরিবল হরিবল।
সামনে তাকাই সামনেও রাধা, পিছনে তাকাই পিছনেও রাধা, ঊর্ধ্বে তাকাই সেখানেও রাধা।
লতায় রাধা, পাতায় রাধা, চারিদিকে শুধু রাধা আর রাধা। কিন্তু সখা, আমার রাধা কই, রাধা কই,
রাধা কই রাধা কই,
রাধা কই, রাধা কই?
আমার রাধা কই রাধা কই,
ও ভাই সুবল সখা, রাধা কই, রাধা কই?
ভাই সুবল সখা, রাধা কই রাধা কই,
ও ভাই সুবল সখা, রাধা কই, রাধা কই?
ও ভাই সুবল সখা, রাধা কই রাধা কই,
একবার আমায় এনে দেখাও রে আমার সুবল সখা, একবার আমায় এনে দেখাও রে ভাই সুবল সখা।
আরে একবার আমায় এনে দেখা ওরে আমার সুবল সখা,
আমার রাধা কই রাধা কই,
ওই রাধা কই রাধা কই।
তখন সুবল বলছে, কানাই তুই একটু ধৈর্য ধর, সে তো এক ঘরের বউ নাকি, সে তো আর যখন তখন আসতে পারে না, তার একটা নির্দিষ্ট সময় আছে, সে তো এক বাদিনীর ঘরে বাস করে, তুই একটু ধৈর্য ধর, এখনই তো রাধা আসবার সময় হয়েছে, দেখবি এক্ষুনি চলে আসবে। এই বলে তাকে প্রবোধ দিচ্ছে। দেখুন, লোহা আর চুম্বক যেমন একে অপরকে আকর্ষণ করে, তেমন রাধারানী আর গোবিন্দের কি প্রেমের টান দেখুন। এদিকে রাধারানীর জন্য আমার গোবিন্দ পাগল, আর আমার গোবিন্দের জন্য রাধারানী পাগলিনী হয়ে গেছে। তাই তিনি বন থেকে সুন্দর কনক চাপা ফুল তুলে এনে নিরজনে বসি মালা গাথে বিনোদিনী,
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 একবার গাথে একবার খুলে রাধা বিনোদিনী,
একবার গাথে একবার খোলে রাধা বিনোদিনী, আরে কি রাধা বিনোদিনী, আরে কি রাধা বিনোদিনী, আরে
কি বা রাধা বিনোদিনী, আরে কি বা রাধা বিনোদিনী।
একবার গাথে
একবার খোলে মনের মতো হলো না বলে,
বলে একবার গাথে একবার খোলে, একবার গাথে একবার খোলে, মনে মতো হলো না বলে, একবার গাথে একবার খোলে,
মনে
নিরজনে বসি মালা একবার গাঁথে একবার খোলে।
নিরজনে বসি মালা একবার গাথে একবার খোলে।
একবার গাথে একবার খোলে।
বন থেকে সুন্দর কনক চাপা ফুল তুলে এনে নিরজনে মালা গেঁথে মনে মনে ভাবছে, তাই তো এই সুন্দর মালাটা গাঁথলাম, কিন্তু এই মালা আমার বধূর গলে কে পরাবে? দেখুন, যে খায় চিনি তার জোগায় চিন্তামণি। তাই এমন সময় বৃন্দা এসে ডাকছে, রাধে, এই রাধে, তুই কি ভাবছিস? শোন বৃন্দা, আমার বধূর জন্য এই সুন্দর কনক চাপার
চন্দনটা আগে খুলে দিন, সমস্ত যন্ত্রে দিন, তারপরে কপাল দেবেন।
মালা গাঁথলাম, কিন্তু এই মালা আমার বধূর গলে কে পরাবে বল? আমার তো ঘর ভালো না, শাশুড়ি ভালো না, ননদ ভালো না, এমনকি আমার স্বামীও ভালো না। তবে এই মালা আমার বধূর গলে কে পরাবে? তখন বৃন্দা বলছে, তুই এত চিন্তা করছিস কেন? আমি তো আছি, আমি এই মালা তোর বধূর গলে পরিয়ে দেব, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত আছে বল? শোন, আমি যদি তোর বধূর গলে এই মালা পরাতে পারি, আমাকে কি দিবি বল?
আমাকে কি দিবি বল, আমাকে কি দিবি?
আরে আমাকে কি দিবি বল?
মালা যদি পরাতে পারি, আমাকে কি দিবি বল?
এই মালা যদি পরাতে পারি, আমাকে কি দিবি বল?
প্রাণে বধূ আর গল দেশে মালা যদি পরাতে পারি,
আরে প্রাণবধূ আর গল দেশে মালা যদি পরাতে পারি,
হরি হরি বল।
প্রাণবধূ আর গল দেশে মালা যদি পরাতে পারি, আরে আমাকে কি দিবি?
আমাকে কি দিবি বল?
শোন বৃন্দা, তোদের সখীদের দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, তবুও তুই যদি আমার বধূর গলে এই মালাখানা পরাতে পারিস, আমার বাবা আমার বিয়ের সময় একটা গজবতী হার দিয়েছিল, এই গজবতী হারখানা আমি তোকে দিয়ে দেব। তখন বৃন্দা বলল, আমি এই গজমতি হার নিয়ে কি করব? আমি তো আর রাজার মেয়ে নই, কোনো বড়লোক বাড়ির বউও নই। উল্টে যদি আমি এই হারখানা পরি লোকে আমায় যে নিন্দে করবে। তবে শোন, ওই গজমতির থেকে গজ বাদ দিলে থাকে শুধু মতি। তোদের চরণে যেন মতি থাকে,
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 শুধু জন্মে নয় জন্মে জন্মে চরণে যেন মতি থাকে।
শুধু এ জন্মে নয় জন্মে জন্মে চরণে যেন মতি থাকে।
এই বাসনা তব চরণে, চরণে যেন মতি থাকে।
তোদের চরণে যেন মতি থাকে।
তখন বৃন্দা বলছে, রাই দে মালাটা দে, আমি যাব আর তোর বধূর গলে মালাটা পরিয়ে দেব। তখন রাধারানী বলছেন, শোন বৃন্দা, এই মালা তুই অতি গোপনে নিয়ে যাবি, কেউ যেন না দেখে, কোনো কাকপক্ষে যেন টের না পায়। তখন বৃন্দা বলছে, না না, কেউ দেখবে কেন, তুই কোনো চিন্তা করিস না, আমি এমন ভাবে নিয়ে যাব কেউ দেখতে পারবে না। দে মালাটা দে, বেলা যে বয়ে যায়। এই বলে বৃন্দা মালা নিয়ে চললেন বনমাঝে শ্যামের কাছে। বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেইখানে মিলে,
বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেখানে মিলে,
বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেইখানে মিলে,
আর বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেইখানে মিলে,
চম্পকের মালা করে করি,
ওরে চম্পকের মালা।
করে করি।
চম্পকের মালা করে পরি,
আর চম্পকেরও মালা করে করি,
বৃন্দা এসে দাঁড়াইল, বৃন্দা এসে দাঁড়াইল, বৃন্দা এসে দাঁড়াইল।
আজ বৃন্দা এসে দাঁড়াইল।
চাপা ফুলের মালা নিয়ে বৃন্দা এসে দাঁড়াইল।
চাপা ফুলের মালা নিয়ে বৃন্দা এসে দাঁড়াইল,
শ্যামগলে পরাবে বলে বৃন্দা এসে দাঁড়াইল।
আর শ্যামগলে পরাবে বলে বৃন্দা এসে দাঁড়াইল।
বৃন্দা এসে দাঁড়াইল।
আর বৃন্দা এসে দাঁড়াইল।
বৃন্দা মালা নিয়ে দূর থেকে দেখছে, দেখছে যে সুবল আর কৃষ্ণ দুজনে একঠায় বসে আছে। তাই মনে মনে ভাবছে, তাই তো মালা এনেছি এক গাছি, কিন্তু এখানে তো দেখছি দুজন। মালা কার গলে দিব হে,
মালা কার গলে দিব হে,
দিব হে,
মালা কার গলে দিব হে,
সুবল কৃষ্ণ বসে আছে, কার গলে দিব হে?
বলি সবল কৃষ্ণ বসে আছে কার গলে দিব রে।
এক গাছে বই দু গাছে নয়, কার গলে দিব হে?
আরে এক গাছি বই দু গাছি নয়, কারে গলে দিব হে,
গাছে বইল গাছে নয় কার গলে দিব হে,
কার গলে দিব হে।
কার গলে দিব হে।
তখন মনে মনে ভাবছে, হুম, এই মালা যদি প্রথম কৃষ্ণ গলে পরাই, মরম সখা ভেবে সে তার সুবলের গলে পরিয়ে দেবে, তাহলে তো রাধা উদ্দীপন জাগবে না। তার চাইতে আমি এক কাজ করি, এই মালা সুবলের গলে পরিয়ে দেব, তাহলে সখার গলে মালা নেই দেখে সে তা কৃষ্ণ গলে পরিয়ে দেবে, আর তাহলেই রাধা উদ্দীপন জেগে উঠবে। তাই সে সুবলকে দূর থেকে ইঙ্গিতে ডাকছে, এই সুবল, সুবল শুনে যা, এই দেখ তোর লাগি মালা গেঁথেছি, নে নে মালা সুবল নে রে,
নেনে মালা সুবল রে,
নে নে মালা সুবল নে রে,
আর নে মালা সুবল নে রে,
তোরে বড় ভালোবাসি, নে নে মালা সুবল নে রে,
তোরে বড় ভালোবাসি নেনে মালা সুবল রে,
ছোট
তোর লাগি ছিঁড়ে নেনে মালা সুবল নে রে।
তোর লাগি গেথেছি রে নেনে মালা সুবল নে রে, তোর লাগি গেথেছি রে নেনে মালা সুবল নে রে, নেনে মালা সুবল নে রে, নেনে মালা সুবল নে রে।
এই বলে যেই সুবলের গলে মালাটা পরিয়ে দিল, অমনি সুবল দেখে কি সর্বনাশ, সখার গলে মালা নেই। তাই কি করলেন না, সুবলের সমর্পিল দেহ কৃষ্ণ গলে দিল।
সুবলের সমর্পিল দেহ কৃষ্ণের গলে দিল।
সুবলের সমর্পিল দেহ কৃষ্ণ গলে দিল।
আরে সুবলে রে সমর্পিল তেহ কৃষ্ণ বলে দিল।
উদ্দীপন রাধার মাধুরী,
আরে উদ্দীপন রাধার মাধুরী,
উদ্দীপন রাধার মাধুরী,
উদ্দীপন রাধার মাধুরী,
জেগে যে উঠিল,
আজি জেগে যে উঠিল,
জেগে যে উঠিল,
জেগে যে উঠিল,
রাধায় উদ্দীপন জেগে যে উঠিল,
আজি রাধায় উদ্দীপন জেগে যে উঠিল।
চাপা মালার পরশ পেয়ে জেগে যে উঠিল।
জপামালার পরশে জেগে যে উঠিল,
আর চাপা মালার পরশে জেগে যে উঠিল,
জেগে যে উঠিল, জেগে যে উঠিল।
তখনই গোবিন্দ আমার কি করলেন না, প্রেমে ঊর্ধ্ব বেগে ধায় অরুণ নয়নে চায়,
প্রেমে উঠো বেগে ধায় অরুণ নয়নে চায়,
প্রেমে ঊর্ধ্ব বেগে ধায় অরুণ নয়নে চায়,
আর প্রেমে ঊর্ধ্ব বেগে ধায় অরুণ নয়নে ভাই,
অবশ হইল সব অঙ্গ,
অবশ হইল সব অঙ্গ।
ধরিয়া সুবল করে মূর্ছিত হইয়া পড়ে,
এ ধরিয়া সুবল করে মূর্ছিত হইয়া পড়ে।
প্রিয়ায় নয় দাস গোবিন্দ,
দাস গোবিন্দ,
ঢলে যে পড়িল,
আজি ঢলে যে পড়িল,
ঢলে যে পড়িল,
ঢলে যে পড়িল,
অমনি নাগর ঢলে যে পড়িল,
বলে অমনি নাগর ঢলে যে পড়িল,
চাপা মালার পরশ পেয়ে ঢলে যে পড়িল।
আজি চাপা মালার পরশে ঢলে যে পড়িল,
জপমালার পরশে ঢলে যে পড়িল, ঢলে যে পড়িল।
হরিবল হরিবল।
আর ঢলে যে পড়িল।
আজ গোবিন্দ আমার রাধা কুণ্ডের তীরে ঢলে পড়লেন।
শ্রী গোবিন্দ আমার।
অমনি সুবল তাড়াতাড়ি করে ধরেছে।